আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটা স্কুল, ৩২০ জন শিক্ষার্থী আর সবাই পেল A+। এই কথা শুনেই চোখ কপালে তুলছেন অনেকেই। সারা দেশে যখন এসএসসি পরীক্ষার ফলাফলে হতাশ, তখন এই একটি স্কুল হয়ে উঠেছে আলোর দিশারি। নাম শুনে হয়তো চমকে উঠবেন, Narsingdi Nasima Kader Molla High School and HEMS. ২০২৫ সালের এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল ৩২০ জন, আর অবিশ্বাস্য সত্য হলেও প্রত্যেকেই GPA-5 পেয়েছে। বোর্ড কর্মকর্তারাও চোখ কচলেছেন এবং এই তথ্য নিশ্চিত করতে। সম্প্রতি বছরগুলোতে দেশের এসএসসি পরীক্ষার গড় পাশের হার যেখানে ৬৮.৪৫% নেমে এসেছে, সেখানে এই স্কুলে এমন ফলাফল জাতীয় আলোচনার কেন্দ্রে। ৪৩,০০০ শিক্ষার্থী যখন GPA-5 miss করেছে, এখন এই শিক্ষার্থী একাই পেল ৩২০টি। তবে এটুকু বললে ভুল হবে, এটা কেবল একটা সংখ্যার গল্প নয়, এটা পরিশ্রম, পরিকল্পনা আর কঠোর শিক্ষাগত শৃঙ্খলার গল্প। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আনন্দ ও বাঁধভাঙ্গা ঢেউ আনন্দে কাঁদছেন অনেকেই। তবে এই প্রথম নয়, ২০১৫, ১৭ এবং ২২ সালেও এমন সাফল্যের সাক্ষী থেকেছে নাসিমা কাদের মোল্লা হাই স্কুল। প্রতিষ্ঠানটির প্রশাসনিক সূত্রে জানা যায়, ২০০৮ সালে যাত্রা শুরুর পর থেকেই পিএসসি, জেএসসি এবং এইচএসসি সব পরীক্ষায় ধারাবাহিকতা সব দেশসেরা ফলাফল অর্জন করেছে স্কুলটি। এবার বিজ্ঞান বিভাগ থেকে অংশ নেয় ৩১৭ জন শিক্ষার্থী আর ব্যবসা বিভাগ থেকে ৩ জন। ফলাফল সবাই GPA-5। বিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থী তানভীর আহমেদ সামি বলেন, করোনার সময় আমাদের নিয়ে অটোপাস অপবাদ উঠেছিল, পরে রাজনৈতিক অস্থিরতায়ও পড়াশোনায় অনেক বাধা আসে। আজকের এই ফলাফল সেই সব অপবাদকে মুছে দিয়েছে। আরেক শিক্ষার্থী নাফিসা তানিম বললেন, এই সাফল্যের পিছনে নিয়মিত ক্লাস, গাইড টিচারের হোম ভিজিট এবং মাসিক টেস্ট আর অভিভাবকদের নিয়মিত যোগাযোগ। আমাদের স্যারেরা সত্যিই পরিশ্রম করেছেন। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি ও থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদের মোল্লা বলেন, আমরা শুধু ভালো ফল নয়, সুশিক্ষার মাধ্যমে মানব সম্পদ গড়তে চাই। সনদধারী বেকার নয়, সত্যিকারের শিক্ষিত মানুষ তৈরি করাই আমাদের আসল লক্ষ্য। তিনি আরও বলেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানের চারটি স্তরের ওপর দাঁড়িয়ে থাকে: শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক আর পরিচালনা প্রদর্শন। আমরা কেউ কাউকে আলাদা না, সেটাই আমাদের আসল শক্তি যোগায়। বর্তমানে প্রায় ৫,৫০০ শিক্ষার্থী আর ১৬৪ জন শিক্ষক নিয়ে চলছে এই স্কুলের যাত্রা। ভেলানগর এলাকায় স্কুলটি এখন শুধু নরসিংদী নয়, পুরো দেশের শিক্ষাঙ্গনে একটি দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানের সাফল্য যেন প্রমাণ করে, পরিকল্পিত পরিশ্রম আর সঠিক নেতৃত্ব থাকলে কিছুই অসম্ভব নয়।